kolkata knight riders এর প্লেয়ার andre russell, যে কিনা কলকাতার জার্সিতে একশো উনচল্লিশ ম্যাচ, ছাব্বিশশো আটান্ন রান এবং একশো চব্বিশটি উইকেট নিয়েছেন। কলকাতার হয়ে ষোলো বার প্লেয়ার অফ the match হয়েছেন, ম্যান অফ the match হয়েছেন। সেই অ্যান্ড্রে রাসেলকে kolkata knight riders দুই হাজার ছাব্বিশ আইপিএল এর জন্য রিলিজ করে দিয়েছেন। কলকাতার নাইট রাইডার্সের যে রিটার্ন প্লেয়ারের লিস্ট আছে, সেই লিস্টে অ্যান্ড্রে রাসেলের নাম নেই। একটা ফ্র্যাঞ্চাইজির মালিক অবশ্যই একটা প্লেয়ারকে না রাখতেই পারে, এটা স্বাভাবিক। কিন্তু অ্যান্ড্রে রাসেলের মতো একজন প্লেয়ার যে কিনা বারো বছর ধরে কলকাতার হয়ে খেলেন, সেই প্লেয়ারটাকে আপনি দুই হাজার ছাব্বিশ যে আইপিএল আছে সেই আইপিএল এর রিটার্ন প্লেয়ারের লিস্টের থেকে বাদ দেওয়া হয়। তো অবশ্য আরেক ওয়েস্ট ইন্ডিজ তারকা সুনীল নারিনকে তারা রিটার্ন করেন, কিন্তু অ্যান্ড্রে রাসেলকে তারা রিলিজ করে দেন। এই নিয়ে নানান মন্তব্য একের পর এক এক একজন ক্রিকেট বিশ্লেষকরা, ক্রিকেট নিয়ে যারা কথা বলেন তারা অ্যান্ড্রে রাসেলকে নিয়ে নানান কথা বলছেন, তার ভক্তরা তাকে নিয়ে নানান কথা বলছেন, তারা বলতেই পারেন স্বাভাবিক। কিন্তু যে মানুষটা একটা দলে বারো বছর ধরে খেলে আসছেন, তো কিছু তো আবেগ, কিছু স্মৃতি, কিছু মুহূর্ত থাকবেন। একটা দল, একটা জার্সি, বারোটা বছর পার করে দিয়েছেন andre russell. অনেক আবেগ, অনেক স্মৃতি মাখা অনেক কিছু থাকবেন। এবং kolkata knight riders যে দুইবার চ্যাম্পিয়ন হয়েছেন, সে দুইবার মহা গুরুত্বপূর্ণ কিছু ম্যাচে অংশগ্রহণ করেছেন কলকাতার andre russell. এখন কলকাতার বলা যাবে না, কারণ সে কলকাতা তাকে ছেড়ে দিয়েছেন, কিন্তু সে বারো বছর কাটিয়েছেন এই দলটাতে। দুইবার চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেন এই andre russell কলকাতার হয়ে। একশো উনচল্লিশ ম্যাচ আইপিএল এর মতো একটা ফ্র্যাঞ্চাইজি লিগে কম না। একশো উনচল্লিশ ম্যাচে ছাব্বিশশো প্লাস রান করেছেন, একশো চব্বিশ প্লাস উইকেট, যা আইপিএলে দ্বিতীয় সর্বাধিক উইকেট এবং দ্বিতীয় সর্বাধিক রান বলা চলে কলকাতার হয়ে। দুই হাজার চোদ্দ সালে শুরু হয় কলকাতার হয়ে কলকাতার জার্সি গায়ে অ্যান্ড্রে রাসেলের আইপিএল পথ চলা। শেষ হলো দুই হাজার ছাব্বিশ সালের রিটার্ন লিস্টের ঘোষণার আগে, মানে দুই হাজার পঁচিশ সাল আইপিএল তার কলকাতা নাইট রাইডার্সের শেষ ম্যাচ ছিল। তবে অনেকজন অনেক কথা বলছেন যে আইপিএল এর নিলামে অ্যান্ড্রে রাসেলকে কলকাতা কিনবেন।